কংগ্রেসি রাজনীতি ঘরানার সাথে যুক্ত, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস এবং পরবর্তীকালে বিজেপি এবং পরবর্তীকালে আবার ইউটার্ন কিন্তু কংগ্রেস। এইরকম একটি রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে আমরা দাঁড়িয়ে আছি। বাঁদিকে আছে অত্যন্ত পরিচিত মুখ, আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার মতন ধৃষ্টতা নেই। আমার সাথে আছে এই মুহূর্তে সুদীপ রায় বর্মন। প্রথমেই CHANNEL NEWS BANGLA TV-তে আপনাকে স্বাগত।
নমস্কার আপনাদের।
কেমন আছে ত্রিপুরা?
ভালো নেই ত্রিপুরা, ভালো নেই, খুব বাজে অবস্থায় রয়েছে আমরা সবাই। বিজেপি আমরা এনেছিলাম বিজেপিকে, কিন্তু বিশাল বড় মস্ত বড় আমরা ভুল করে নিয়েছি, পাপ করেছি, এখন প্রায়শ্চিত্ত করার জন্য নেমেছি, কংগ্রেসের মাধ্যমে প্রায়শ্চিত্ত করছি।
পশ্চিমবঙ্গের অবজারভার হিসাবে দায়িত্ব পেয়েছেন, কি মনে হচ্ছে?
কঠিন কিন্তু অস্বাভাবিক কিছু না, নাথিং is impossible. মানুষের জনগণই নির্ধারণ করবে আগামী দিন পশ্চিমবাংলা কি হতে যাচ্ছে।
পশ্চিমবঙ্গে কংগ্রেসকে আইসিইউ থেকে বার করতে পারবেন?
100% আইসিতে কেন, কংগ্রেস ভালো রেজাল্ট করবে এবার। কংগ্রেস পশ্চিমবাংলায় গতবার শূন্য ছিল, এবার ভালো রেজাল্ট করবে পশ্চিমবাংলায়।
সিপিএম না তৃণমূল, কার হাত ধরবে? 2011-য় হাত ধরেছিল, রাজ্যে পরিবর্তন ঘটিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে।
সেটা পশ্চিমবাংলার মানুষ এবং কর্মীরা, পশ্চিমবাংলার নেতারা, কর্মীরা ঠিক করবে। আমরা গিয়ে কথাবার্তা বলে আমরা ঠিক করব, স্ট্র্যাটেজি হবে। হাত ধরবো কেন, একা তো লড়তে পারি।
সুদীপ রায় বর্মন মন থেকে কি চায়?
একার কোনো মন থেকে বলা মানে একার আমার ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন কোনো ভ্যালু নেই। দল করি, দলের সকলের কথার সঙ্গে কথাবার্তা বলে তারপরেই আমাদের আগামী দিনের রণনীতি এবং পথ চলা ঠিক করব।
তারপরেই ঠিক হবে। তাহলে ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে যাওয়ার পরেই ঠিক হবে যে ওখানকার লোকাল কোন পার্সপেক্টিভ আছে তার উপর নির্ধারণ করবেন।
একদম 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 একদম।
পশ্চিমবঙ্গে কি মনে হচ্ছে, পরিবর্তন না প্রত্যাবর্তন? রাজ্যে 34 বছরে একটা সরকার ছিল, তারপরে গেছে দেখা গেছে 15 বছরে একটা সরকার, আর সেখান থেকে একদম রীতিমতো রেড়ে উঠে গেছে যে রাজ্যের বিরোধী দলনেতা যিনি আছেন শুভেন্দু অধিকারী, তিনি বলছেন এসআইআর হচ্ছে 1.5 কোটি নাম বাদ যাবে, 1.5 কোটি নাম বাদ গেলেই রোহিঙ্গাদের নাম বাদ যাবে, সেখান থেকে বাদ গেলেই রাজ্যে তৃণমূল সরকারের পতন, লিখে রাখুন, টাইমলাইন ডেডলাইন দিয়ে দিয়েছেন উনি। সেখানে আপনি মনে হচ্ছে কংগ্রেসকে ফেরাতে পারবেন?
বিজেপির ফেসকে এই অর্ধ পাগলগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। এই যে কথাবার্তাগুলো বলছে রোহিঙ্গা বাদ গেছে, লিস্ট তো আমরা চাইছি। কংগ্রেস দল যে অমিত শাহ এসে বাংলাদেশি বলে, বিহারে গেলে ঘুষপেটিয়া বলে, আমরা তো চাইছি ডেটাগুলো দাও, ইলেকশন কমিশন দিচ্ছে না কেন? পশ্চিমবাংলাতে দেখা যাচ্ছে অধিকাংশ হিন্দুদের নাম বাদ যাচ্ছে, অধিকাংশ যে নাম বাদ যাচ্ছে, হিন্দুদের নাম বাদ যাচ্ছে, কিছুই না এগুলো। ভোটার লিস্টে জোচ্চুরি করে, ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে ভোটার লিস্টে জোচ্চুরি করে বিহার, হরিয়ানা, মহারাষ্ট্র এই সমস্তগুলো প্রদেশগুলো জিতেছে। আশা করছে বাংলায়ও জিতবে এরকম করে। কিন্তু বাংলার মানুষ যে এত রাজনৈতিক সচেতন, বাংলার মানুষ পথ দেখায় দেশকে, কাজে বাংলার মানুষ আগামী দিন পথ দেখাবে। এবং আমি মনে করি দেশের যে অবস্থা, রাজ্যের যে অবস্থা, বিকল্প একমাত্র কংগ্রেস। কংগ্রেস ছাড়া এ দেশের মানুষ বাঁচতে পারবে না। কংগ্রেস ছাড়া পশ্চিমবাংলা উদ্ধার হবে না। কংগ্রেসকে বেছে নিতে হবে পশ্চিমবাংলার মানুষ।
এতটা আপনি দৃঢ়তা, এতটা আপনার
আমার আবেদন থাকবে, মানুষ নির্ণয় করবে। এখন তৃণমূলের আমার পছন্দ হয় না, তা বলে আমি বিজেপিকে মানে চোরকে খেদিয়ে আমি ডাকাত আনবো? পশ্চিমবাংলার মানুষ সাবধান হন। আমরাও কিন্তু চোরকে খেদানোর জন্য বিজেপিতে নাম লিখিয়েছিলাম, সিপিএমকে হাঁটিয়েছি ঠিকই, কিন্তু আজকে স্বীকার করছি চোরকে হাঁটিয়েছি, কিন্তু ডাকাতকে, অজান্তে ডাকাতকে এনেছি। আপনারা এই ভুলটা করবেন না প্লিজ। যা যা চলছে রাজ্যে, ত্রিপুরা রাজ্যে, একটু খবর নিয়ে, আমার কথা বিশ্বাস করবেন না, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা রয়েছে ফোন করে জিজ্ঞেস করে নেবেন কি চলছে রাজ্যটায়। গণতন্ত্র নেই, সংবাদপত্র লিখতে পারে না, বলতে পারে না, সত্য কথাগুলো বলতে পারে না, লিখতে পারে না, মেরে শেষ করে দেয়, অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ করে দেয়, ডিকটেট করে হেডলাইন্স কি হবে, কোন নিউজটা যাবে, কটা ছবি যাবে, এই সমস্ত বলে দেয়। কাজেই আপনারা ভাবছেন হয়তোবা যারা পশ্চিমবাংলার যারা আপনারা রয়েছেন, আপনারা ভাবছেন যে বিজেপি হয়তোবা একটা বিকল্প দল। অ্যাবসলিউটলি অ্যাবসার্ড, পশ্চিমবাংলা বিজেপি বিরুদ্ধ বিকল্প দল হতে পারে না। আমি অনুরোধ করব, আপনাদের অনেকেই কংগ্রেস করতেন, ডিএনএ আপনাদের কংগ্রেস, ওই ডিএনএটাকে জাগ্রত করুন, ফিরে আসুন কংগ্রেসে, কংগ্রেসকে শক্তিশালী করুন। ধর্ম নিয়ে, জাতপাত নিয়ে, ভাষা নিয়ে, অঞ্চল আঞ্চলিকতা নিয়ে কোনো নোংরা রাজনীতি কংগ্রেস করেনি। Congress is for development, মানুষের মঙ্গল। একের পর এক স্কিম কংগ্রেস জামানায় ইউপিএ 1, ইউপিএ 2-তে কংগ্রেস করে দেখিয়েছিল। আজকে শুধু এই বিজেপির এই 12 বছরের জামানায় শুধু নাম পাল্টেছে, একটা জনকল্যাণমুখী সিদ্ধান্ত আপনারা জেনেছেন বিজেপি নিতে পেরেছে? বলুন আপনারা, একটা নয়, শুধু নাম পাল্টিয়েছে। কাজেই এই ভুল করবেন না আপনারা। পশ্চিমবাংলার মানুষের কাছে আমার বিনম্র অনুরোধ, ডাকাতকে আনবেন না। পশ্চিমবাংলার টাকা দিল্লি চলে যাবে, আমাদের ত্রিপুরার টাকা দিল্লি চলে যাচ্ছে। কাজেই এই ওয়েলথ ড্রেন হয়ে যাচ্ছে। এই সুযোগটা আপনারা দয়া করে এই বিজেপিকে ডেকে এনে আপনাদের পায়ে কুড়ুল মারবেন না, এটা অনুরোধ রইল আপনাদের কাছে।
পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা তো ফলাও করে বলছে যেখানে ডবল ইঞ্জিন সরকার সেখানে উন্নয়ন দেখুন, উত্তরপ্রদেশ দেখুন, আসাম দেখুন, ত্রিপুরা দেখুন, বারবার আসছে কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব বারবার।
সব আমি তো বললাম, আপনারা দয়া করে আপনাদের রিলেটিভ, বন্ধু বান্ধব একটু খোঁজ খবর নিন, একটু খোঁজ খবর নিন। ত্রিপুরা আমরা যারা মেজরিটি এখানে বাঙালি, কি অবস্থা আমরা রয়েছি। এরা বাঙালি বিদ্বেষী, বাংলা ভাষায় কথা বললে আমরা বাংলাদেশি হয়ে যাই। এদের ভোট দেবেন? ইস্ট বেঙ্গলের নাম বলতে পারে না কেন্দ্রীয় স্পোর্টস মিনিস্টার, মোহনবাগানের নাম বলতে পারে না, ইস্ট বেগুন, মোহন বেগুন, এই সমস্ত যারা, এরাই তো মন্ত্রী।
মোহন বেগুন, মোহন বেগুন,
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যারা ব্যঙ্গ করে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে যারা, বঙ্কিমদা, এদেরকে ভোট দেবেন আপনারা?
বঙ্কিমদা, বঙ্কিমদা।
প্রশ্ন ওঠে না। আমার বিশ্বাস পশ্চিমবাংলার মানুষ আগামী দিন দিশা দেখাবে এবং বিকল্প একমাত্র কংগ্রেস। আপনারা জেনে রাখুন, কংগ্রেস ছাড়া দেশকে উদ্ধার করতে পারবে না। যে গাড্ডায় পড়েছে দেশ, সেই জায়গা থেকে কংগ্রেস ছাড়া দেশকে উদ্ধার করার কোনো শক্তি নেই। আপনাদের কাছে অনুরোধ রইল, বিনম্র অনুরোধ রইল, ভুল করবেন না, নিজের পায়ে কুড়ুল মারবেন না। আমরা এনেছিলাম বিজেপিকে, আজকে আমাদের পায়ে কুড়ুল মেরেছি। ত্রিপুরা আজকে জ্বলছে, ত্রিপুরা আজকে শেষ, বেকারত্ব জ্বালা, আইন শৃঙ্খলার অবনতি, সমস্ত দিক দিয়ে লুটপাট, অবাধে অবাধে লুটপাট চলছে, কেউ কোনো কিছু বলার নেই। কাজে এই ভুল আপনারা করবেন না দয়া করে।
বিজেপি তো বলছে smart city, Agartala smart city হয়ে গেছে, কাজ চলছে।
লুটপাট চলছে, লুটপাট চলছে, ভালো জল দিতে পারে না। আপনারা একিউআই, আগরতলার একিউআইটা চেক করুন, 350 নিচে নয়। দিল্লিকে ছাপিয়ে গেছে, পশ্চিমবাংলাকে ছাপিয়ে গেছে। এয়ার কোয়ালিটি ইন্ডেক্সটা দেখুন না আপনারা, আগরতলা এক্ষুনি এই মুহূর্তে দেখুন। আপনারা যখন এই খবরটা শুনবেন, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স আগরতলার সিটির, আপনারা একটু দেখে নিন কি পর্যায়ে আছি আমরা, খুব বাজে অবস্থায় রয়েছি। এই ভুল করবেন না আপনারা।
পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে বার্তা কি থাকবে? আপা মোর কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে বার্তা কি থাকবে স্পেসিফিক?
দেশটাকে যদি ভালোবাসো ভাই, বুক চিতে লড়াই করো কংগ্রেস কর্মীরা, মানুষের কাছে যাও। গণতন্ত্রের মানুষই শেষ কথা বলে, মানুষকে বোঝাতে হবে। বিজেপি কি ভয়াবহ একটা পার্টি, পশ্চিমবাংলা জ্বলবে আগামী দিনগুলোতে। বিকল্প তৃণমূলের বিজেপি হতে পারে না। কংগ্রেস ছাড়া দেশের গতি নেই, বাংলার গতি নেই। আপনাদের ডিএনএতে কংগ্রেস রয়েছে, আবার পুনরায় কংগ্রেস শক্তিশালী করুন, তবেই মুক্তি পাবেন।
রাজ্যের এতগুলো মুখ্যমন্ত্রীকে আপনি দেখছেন, সেখান থেকে সেই নৃপেন চক্রবর্তী যখন ইলেকশন লড়েছিলেন সেই সময় খুব মার্জিনালি ভোটে আপনি হেরেছিলেন, তারপরে পার থেকে কিন্তু আপনাকে পিছু ফিরে তাকাতে হয়নি। যে রাজনৈতিক দলে আপনি যান না কেন সেখান থেকে কিন্তু মানুষ কিন্তু আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করেছে। আজ পর্যন্ত এই 2026 সালে দাঁড়িয়েও কি মনে হচ্ছে, এতগুলো মুখ্যমন্ত্রীকে দেখলেন, যদি কাউকে যদি নাম্বার করতে বলে 10-এ কত দেবেন আপনার চোখে?
বিজেপির জামানা যতগুলো মুখ্যমন্ত্রী রয়েছে, ওয়ার্স্ট পারফর্মিং চিফ মিনিস্টার আমি বলবো। আমাদের রাজ্যে ওয়ার্স্ট পারফর্মিং চিফ মিনিস্টার এখন পর্যন্ত দুজন, অফিসার রাজ চলছে। নৃপেন চক্রবর্তী ভালো ছিল, সচিন সিং ত্রিপুরা রূপকার ছিলেন, সুধীর মজুমদার দারুণ মাটির মানুষ ছিলেন। ত্রিপুরাতে এরকম অবস্থা ছিল না তখন, যে অবস্থা ত্রিপুরা আজকে এই বিজেপি আসার পর হয়েছে। কাজেই বিজেপিকে কোনো অবস্থাতেই ভুলেও আপনারা তাদেরকে সুযোগ দেবেন না, ভোট দেবেন না। ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন দেশকে যদি ভালোবাসে।
সুদীপবাবু ধন্যবাদ যে এতটা সময় দেওয়ার জন্য। উনি বললেন যে বাংলার মানুষকে কিন্তু আর একবার ভেবে দেখার কথা বললেন যে আপনারা কাকে সরিয়ে কাকে আনছেন, বাদ বাকিটা সবটাই আপনার ইচ্ছা। আর কংগ্রেস কর্মী এবং আপামর বঙ্গবাসীর উদ্দেশ্যে কিন্তু বড় বার্তা দিলেন। আর এই বিষয় নিয়ে আপনারা কি জানেন?